সাগরমেলার শেষে সমুদ্রতট পরিষ্কার অভিযানে নামলেন রাজ্যের মন্ত্রীরা। দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপে গঙ্গাসাগর মেলার শেষে বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ রাজ্যের তিন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পুলক রায়, বঙ্কিম হাজরা সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জেলা জনপ্রতিনিধিরা ঝাড়ু হাতে শুদ্ধিকরণ অভিযান শুরু করেন। সমুদ্র তটটির দীর্ঘতম অংশ পরিষ্কার করার পরই একটি আনুষ্ঠানিক সভা করেন, আর সেখানেই এই গঙ্গাসাগর মেলায় কর্মরত যে সমস্ত অস্থায়ী সংস্থা থাকে তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। এমনকি বর্জ্য পদার্থ থেকে তৈরি করা সুন্দর সুন্দর উপহার সামগ্রী মন্ত্রীদের হাতে তুলে দেন গঙ্গাসাগরের মেলায় কর্মরত সংগঠনের সদস্যরা।
তো দেখুন, আমাদের এখানে একটা হেলথ অ্যারেঞ্জমেন্ট, খুব বড় অ্যারেঞ্জমেন্ট আমাদের প্রত্যেক জায়গায় লটেতে অনেক ডক্টর, সিএমওএইচ, ডায়মন্ড হারবার সিএমওএইচ, সাউথ 24, তার সঙ্গে হেলথ ডিপার্টমেন্টে অনেক লোক, ইভেন এমআর বাঙ্গুরের সুপার নিজের এখানে ক্যাম্প করছেন গত 7 দিন থেকে। তো এদের যা ফ্যাসিলিটি এখানে সিসিইউ বেড তৈরি হয়, আরও সব রকম ফ্যাসিলিটি এখানে থাকে। তার সঙ্গে আমাদের কচুবেড়িয়াই হোক, আমাদের নামখানা, চেমাগুড়ি, বেনুবন, সব জায়গায় কিন্তু আমাদের তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স, চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স। সো এই পুরো মানে এমার্জেন্সি পরিস্থিতি যে, because এখানে এত সংখ্যা লোক আসছেন দূর থেকে, এই জন্য আমাদের মেডিকেল ফ্যাসিলিটিস মানে যা আগে ছিল তার থেকে বেশি এবার হয়েছে। তার সঙ্গে ইভেন কিন্তু কলকাতা হাসপাতালেও আমাদের কিন্তু বেড রিজার্ভ থাকে যদি কারো কোনো ইমার্জেন্সি হয়। আপনারা শুনেছেন, মাননীয় মন্ত্রী কিছুক্ষণ আগেই বলেছেন, নটা আমাদের লোক কিন্তু এখনো পর্যন্ত এয়ার অ্যাম্বুলেন্স করে লিফট করা হলো। তার সঙ্গে কিছু কিছু লোক ওয়াটার অ্যাম্বুলেন্সেও কিন্তু যাদের ইয়ে ছিল তারা কিন্তু গেছে। সো বাকি যা ন্যাচারাল রয়েছে তার উপর আমার কিছু বলার নেই, বাট আমাদের যা হেলথ ডিপার্টমেন্টের অনেক ডক্টর, প্যারামেডিক্স আর ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট কিন্তু রয়েছে। আমাদের সঙ্গে রেজিস্টার্ড প্রায় 150 রয়েছে। আরও এনজিও হয়তো পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে তারা এসে তারা সার্ভিস দিয়েছে। এই এনজিওদেরও একটা অনেক বড় ভূমিকা, স্পেশালি আমি মানে ভারত সেবাশ্রম সঙ্গে নাম করে বলবো, ওদের ভলান্টিয়ার্স, মানে অনেক ভলান্টিয়ার্স ওরা আমাদেরকে ইয়ে করে, প্রোভাইড করে। তার সঙ্গে এনজিও ওরা জায়গায় জায়গায় খাবার এবং ওদেরও বিভিন্ন হেলথ ফ্যাসিলিটি, হেলথ সার্ভিসেস, বিভিন্ন সার্ভিসেস কিন্তু এনজিওরা দেয়। তো এই মেলার এনজিওস অনেক বছর থেকে আসছে, কেউ কেউ 30 বছর হলো, কারো 70 বছর হলো, কারো হয়তো 80 বছরও হলো। তো এটাই আমরা ওনার সঙ্গেও আলাদা করে একটা মিট করি এই মেলার আগে কি আপনারা কবে যাবেন, ওদের যাওয়ার প্ল্যান, ওদের আসার প্ল্যান। তার সঙ্গে আমাদের ডেলি কিন্তু অফিসার্স ওনাদের সঙ্গে মিটিং করেন, ওদের কোনো অসুবিধা থাকে, ওদের কোনো প্রবলেম হয়, কিছু কোঅর্ডিনেশন গ্যাপ থাকে। সো এনজিওদের একটা খুব বড় ভূমিকা এই মেলার মধ্যে রয়েছে।
সমাপ্তির দিন এবং এই যে গঙ্গাসাগর, এটা একটা প্রতিকূল ভৌগোলিক অবস্থানের মধ্যে অবস্থিত। একটা সময় ছিল ওই মুড়িগঙ্গা পার হয়ে মানুষকে আসতে হতো এবং বহু মানুষ সে আসতে গিয়ে নৌকাডুবি হতো, সেই সব আমরা ইতিহাসে বা সাহিত্যে পড়েছি। কিন্তু 2011 সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে গঙ্গাসাগর মেলায় লাখো লাখো মানুষ আসে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের এই পুণ্য স্নানকে যাতে সুগম করা যায় তার জন্য যাবতীয় পরিকাঠামো তিনি তৈরি করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা এই যে মেলা, সেই মেলাতে আধুনিক প্রযুক্তি তিনি ব্যবহার করেছেন, ব্যবহার করে আজকে এই মেলাকে সব থেকে ভারতবর্ষের মধ্যে একটা অর্গানাইজড মেলায় পরিণত করেছে। প্রায় 1 কোটি 10 লক্ষের উপরে মানুষ এখানে পুণ্য স্নান করতে এসেছেন এবং তাদের জন্য যাবতীয় ব্যবস্থা, আপনার আলো থেকে শুরু করে শৌচালয় থেকে শুরু করে খাবার বন্দোবস্ত, বিচকে স্নানের উপযুক্ত পরিকাঠামো তৈরি করা, পরিবহনের বন্দোবস্ত, পিএইচই ফায়ারের থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে পাওয়ার, পিএইচই ডিপার্টমেন্ট, পরিবহন দপ্তর সবটাই এখানে কাজ করেছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে। আজকে মেলা পরিসমাপ্তি।
গঙ্গাসাগর থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।